আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমরা খালা ভাইগনা ভিডিওটা শুরু করছি। এ হচ্ছে আমার ভাইগনা, আমার ছোট্ট বাবা, এটা আবিব। তো আমরা হচ্ছে বিকেলবেলা আজকে একটু বের হয়েছি। আমাদের বাড়ি থেকে নদী কিন্তু খুবই কাছে, আপনারা জানেন। আমাদের এই সাইডে কিন্তু নদী ভাঙে না, এতদিন ভাঙছে হচ্ছে যা মাঝের ঘাট দিয়া, জিরো পয়েন্ট দিয়া ভাঙছে, কিন্তু এদিকে ভাঙে নাই। তো কালকে গতকাল না আগামীকাল বলে এটারে, গতকালকে থেকে হচ্ছে ভাঙ্গা শুরু হয়েছে আমাদের বাড়ির কাছে। তো আজকে হচ্ছে দেখবো এখান দিয়ে কতটুকু ভাঙছে, আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। আর আসছি আমরা, লতা আসছে, আমি আসছি, মুস্কান আসছে, আবার একটু আগে খুকি ভাবিরা গেছে, মানে সবাই যাইতেছে নদী ভাঙ্গা দেখার জন্য। তো এইখান দিয়ে দেখার পরে হচ্ছে তানজিলারাও আসছিল এদিকে না।
তানজিল আসতো, সাকিব আসছিল, তানজিলা শ্বশুর আসছিল।
তারপর হচ্ছে এইখান দিয়ে দেখা, তারপর হচ্ছে আমরা যাব, আমার শ্বশুরের জমি আছে, আমাদের জমি 3 বিঘা জমি আছে, তো ওইখানে নাকি নদী ঢুকছে, আবার ওইখানেও ভাঙতেছে। ওইখানে যেয়ে দেখবো যে কতটুকু জায়গা ভাঙছে আর কতটুকু আছে। মিফতাহুল আব্বু আমাকে অনেকবার বলছে যে ওইখানে যাইয়া তারে ভিডিও করে দেখানোর জন্য যে আসলে কতটুকু ভাঙছে, তার জন্য ওইখানেও যাইতে হবে।
এমন আল্লাহ এমন চালু দেবো তো এত বড় হয়েছি, এলা দেখি কি আর
এবার তোমরা একটু খাইলা তাহলে আরেকজন একটু নেই যাবো গা।
ভাবি যাইবো কেন?
এখন বিকালবেলা কি কাম করবো? আমার মামনি, আমার আম্মা যান না, তুমি আমার আম্মা যান, খুবই ভদ্র, শুভ, ঠান্ডা সবকিছু আছে ওর ভিতরে।
রাজু আইসো তো আবার আইয়া গেল গা করবে না নিয়ে নাকি ঢাকা যাবে। হ্যাঁ, আর কি কাম, পুরান কথা আর কি কাম, ভাঙতে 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 আজ কত বছর দৌড় তোর কম পাচ্ছ না এই বাড়ি কেন।
না মামনি কবে আইছেন?
আর এখন এই লিগে এখন আর কষ্টের কথা কেউ কাছে কই না, বুঝছো? নাই হ্যাঁ, এই যে ভাঙ্গা লাইলো তোমার দাদা বেড়ে যান রাত বিরাতে দেওয়া জায়গা বুঝো নাই, এখন ভাঙ্গা ছিল পরে আবার উঠান যাবে, বুঝছো?
যাইবো না, যা পাওলা ওটা তা
হ্যাঁ, তুমি ই করো না, মন খারাপ করো না, কান্দো না, ঠিক আছে?
কেডা? রাতুল। কান্দা না করেন, সব ঠিক আছে।
তুমি কান্নাকাটি করো না, সব কিছু ঠিক আছে। আল্লাহ বছর তুমি আইও দেখতে
আমার আজকে কোনো
আপনি খবর পাইলেন কেমন জানি ভাঙতাছে,
ঘরটা ভাঙ্গা লাইছে গা, ঘর না ভাঙলে মনে কর
সবাই
মানে বিশ্বাস হইতেছিল না।
রান্না বসাম মানে সাথে সাথে আইতে চাইছিলাম,
তারপরে ভাঙ্গা
ছোট মারলেন নাম দি, ছোট মারলেন নাম।
ইয়া করলাম।
হ্যাঁ
ওই যে তানজিলার জামাই আর শ্বশুর আছে।
হ্যাঁ, তানজিলা জামাই সাকিব, তানজিলা সাকিব আমি একলা আমি নিয়েছি, আইনা ঘুরে দেখাইছি। গেছে কাজকে
বাপি ভাই, ভাইয়া
যান।
তো এই যে নদীর পাড়ে নামতেছি, আর আদিপরে তুই লই আইছ, আমি কাল্লার আমার কুলে থেকে নিয়ে গেল কেডা? আদিপ কার কাছে গেছো? হ্যাঁ,
কাকুর কাছে।
কি সুন্দর, এখন আর কিছু বুঝে না। এখন একটা মার দে, খালি দিদিন বের আঙ্গ মারস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফার্স্টে ছেলের জন্য নুডলস রান্না করছি। এখানে ছেলেকে হচ্ছে আজকে স্কুলে পাঠাবো, তার জন্য এখানে নুডলস রান্না করছি টিফিন দেওয়ার জন্য। গতকালকে হচ্ছে টিফিন দিতে পারি নাই, দেই নাই, এই জন্য ছেলে বলতেছে যে আম্মু আজকে আমাকে টিফিন বানাই দিবা। তো নুডলসটা রান্না করছি, এখন বাটিতে নেই। স্কুলে গতকালকেও গেছে, আজকেও স্কুলে পাঠাবো। আর বাইরে হচ্ছে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, তবু স্কুলে পাঠাইতে হবে। আর প্রায় এক সপ্তাহের মতো স্কুলে যায় নাই, স্কুল বন্ধ দিছিল। ছেলেকে তো স্কুলে পাঠাই, কিন্তু পরানটা মনে হয় যে আমার হাতের তালুতে থাকে, এত ভয় লাগে, তবুও পাঠাইতে হয় বাধ্য হয়ে। ঢাকা স্কুলে যে একটা বিমান দুর্ঘটনা ঘটছে, সেটার পর থেকে ছেলের মনের ভিতর ভয় ঢুকছে, প্রত্যেকটা মানুষের মনের ভিতর ভয় ঢুকে গেছে। তো মনে চায় না যে ছেলেকে স্কুলে পাঠাই বা স্কুলে পড়াই, কিন্তু দিতে তো হবেই অবশ্যই। যার যেভাবে মৃত্যু লেখছে আল্লাহ, ওইভাবেই মৃত্যু হবে। তো ওই ভয়ের কারণে ছেলে প্রায় এক সপ্তাহের মতো স্কুলে যায় নাই কা, ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
হাজার হাজার মায়ের বুক খালি করে দিছে, খালি হয়ে গেছে। সন্তানরা, যাদের বাচ্চারা ওইখানে ওই স্কুলে ছিল, তারা তো সকালবেলা বাচ্চাদেরকে এভাবে স্কুলে পাঠাইছে, টিফিন দিছে, রেডি করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছে। তাদের মায়েরা কি বলছে, একবার ভাবছে যে আমার এই সন্তানকে আমি এখন পাঠাইলাম, আমার এই সন্তানরা আর আমার বুকে ফিরে আসবে না? এটা কিন্তু কখনোই ভাবে নাই কা। আল্লাহ পাকের ইচ্ছা, জানি না কোথায় থেকে কি হয়েছে, কিভাবে হাজার হাজার মায়ের বুক খালি করে দিছে আল্লাহ। এই বিমান দুর্ঘটনায় কত মানুষ আহত আছে, নিহত আছে, হয়েছে, কি বলবো, খুবই দুঃখজনক বিষয় এটা। তো একটা চামিচ দিয়ে দিব। তো প্রতিদিন কিভাবে আমার ছেলেকে স্কুলে পাঠাই সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে যে দেখতেই পাচ্ছেন মামপটের ভিতর হচ্ছে পানি দিছি, আর এখানে নুডলস রান্না করে আছে। আর এদিকে হচ্ছে পড়ার টেবিলে দেখাই আমি, সব কিছু এলোমেলো আছে, রাতের বেলা পড়া এলোমেলো করে রাখছে। এদিকে হচ্ছে একটা টিস্যু দিছি হাত মোছার জন্য। আর এখানে স্কুল থেকে রুমাল দিছে, রুমাল বিছাইয়া টেবিলের উপরে তারপর হচ্ছে টিফিন খায় বক্স। আর এদিকে দিব হচ্ছে আজকে দেখেন কালকে বিস্কিট নিয়েছিল, খায় নাই। এখানে হচ্ছে খাতা দিলাম কয়টা খাতা দিলাম, চারটা। সব খাতা দিছি হচ্ছে CW খাতা দিছি। আর এপাশে হচ্ছে ডায়েরি আছে, ডায়েরি তো প্রতিদিন দিতেই হবে। আর আজকে হচ্ছে বই দিলাম, রুটিন দেখাই যে আমার হচ্ছে রুটিন, এটা দেখছেন স্কুলের রুটিন। এটা মোবাইলে দিছিল, মোবাইলের মাধ্যমে, কিন্তু এটা আমি আবার বের করে আনছি যাতে প্রতিদিন বই দিতে সুবিধা হয়, আর না হয় প্রতিদিনই মোবাইলের ভিতর ঢুকে চেক করতে হয়, এই জন্য আমি বের করে নিয়ে আসছি ফটোকপি করে। এখানে হচ্ছে স্টোরি বই দিলাম, গল্পের বই ইংলিশ, আর এপাশে ম্যাথ, আর এদিকে হচ্ছে বাংলা বই। এ কটা বই দিলাম আজকে। বই দিলাম এটা, এবার টিফিনগুলো দেই।
চামচ দিয়ে দিলাম। এ পাশে হচ্ছে টিস্যু রাখবো, টিস্যু দেওয়া হচ্ছে হাত মুছবো, রুমাল দিয়ে দিলাম। এই বক্সের ভিতর কি বক্স চেক করে দিতে হবে। তো এদিকে হচ্ছে রাবার শেষ হয়ে গেছে মোছার জন্য। দিয়ে আমি ওর জন্য যখনই কিনি, মানে স্কুলে ভর্তি করার পরে জানুয়ারি মাসে ভর্তি করি তো, তারপরে হচ্ছে কিনি, ধরেন একসাথে এক ডজন কলম কিনবো, খাতা পেন্সিল এগুলো মানে সব একসাথে কিনি, অনেকগুলো করে কিনি বেশি করে, যাতে দু একদিন পর পর না কিনতে হয় এই জন্য। এই যে এখানে যেগুলো আছে দেখেন, এগুলো কিন্তু এই বছরেই চলে যাবে, ডিসেম্বর মাস পর্যন্ত চলে যাবে। ছেলের স্কুলের আইডি কার্ড, এই যে আইডি কার্ড, মোজা, ড্রেস, প্যান্ট সব কিছু রেডি করে রাখছি। এখন হচ্ছে ছেলেকে উঠাবো। উঠায় সকালবেলা হচ্ছে মিফতাহুল উঠতে চায় না, অনেক কষ্ট হয় আর ঘুম থেকে উঠতে, তারপরেও উঠতে হয়, অনেক জোর করে উঠাই, উঠতে চায় না, অনেকক্ষণ ডাকাডাকি করতে হয়। বাচ্চাদের এই একটাই সমস্যা, সকালবেলা উঠতে চায় না।
একজন এনেছি দেখি। কমলা না মা
আরে গল্লা গেছে গা,
পচা দিয়ে দিছি রে, এটা পাত, এটা করিস নি, নষ্ট হয়েছে।
ভালাই।
খেলো ময়দান আছে
এটা তুই কাগজটা।
এই যে ড্রাগন আপনাকে মাঝে, এই যে ড্রাগন, এই যে ড্রাগন, তারপরে এই যে মালটা দেখেন, এই যে এখানে আঙ্গুর, আঙ্গুর।
এমনি না, নতুন করে কর ওই।
দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে আজকে সকাল থেকে এই বৃষ্টি আর বৃষ্টি। আর আমাদের উঠানে দেখেন একদম মনে হয় যে বর্ষা হয়ে গেছে, এত পরিমাণ পানি জমা থাকে উঠানে। মাছে হচ্ছে খোঁজ জায়গা, চারপাশে হচ্ছে উঁচা, এই জন্য সব পানি উঠানের মাঝে জমা থাকে। উঠানের ভিতর হচ্ছে মাটি ফেলাইতে হবে, আর এখন বর্তমানে বর্ষাকালীন তো মাটি পাওয়া যায় না। আমার হাঁসের অবস্থা ভিজা শেষ, কি যে বৃষ্টি হইতাছে। ড্রামে পানি রাখছি, কি বৃষ্টি। নারকেল গাছ, কি অবস্থা, এত বৃষ্টি, বৃষ্টির ভিতর বাইরেও যাওয়া যায় না, মানে কোনো কিছুই করা সম্ভব না বৃষ্টির দিন।